আমরা সব সময় এটা মনে করি নারীরা আমাদের অত্যন্ত সম্মানীয় জাত আমাদের মায়ের জাত আমাদের বোনের জাত আমাদের কন্যার জাত এবং তাদের সম্মান এবং সিকিউরিটি রক্ষার দায়িত্ব পুরুষদেরই এবং আমাদের সকলেরই কিন্তু আনফর্চুনেটলি যারা বেশি বেশি করে চিৎকার করে নারী অধিকার এবং স্বাধীনতার কথা বলে। তারাই এখন দেখছি শুধু রাজনৈতিক কারণেই নারীদের উপর হামলা করছে এবং এটা শুধু নারীদের উপর করছে না সারা দেশে আপনারা দেখছেন যে বিভিন্ন কনস্টুয়েন্সিতে ইতিমধ্যেই হামলা শুরু হয়েছে বক্তৃতা জিব্বা কেটে দেওয়ার কথা বলা হচ্ছে হাত নিয়ে যেতে পারবে না জামাতকে ভোট দিলে সেরকম কথা হচ্ছে আপনাদের রেডিও টেলিভিশন থেকেই আমরা এগুলো শুনতে পাচ্ছি তো যেখানে এই সরকারের প্রধান প্রতিশ্রুতি হচ্ছে যে এবার নিরপেক্ষ এবং একটি শান্তিপূর্ণ নির্বাচন কারণ নির্বাচন যদি সুষ্ঠু না হয় শান্তিপূর্ণ না হয় এবং নিরপেক্ষ না হয় তাই নির্বাচনের রেজাল্ট যাই হোক এটা দেশ এবং বিদেশে কোনো গ্রহণযোগ্য হবে না তো এত বড় আন্দোলনের পরেও যদি নির্বাচন গ্রহণযোগ্য না হয় তাহলে আমাদের ভবিষ্যৎটা কী ভবিষ্যৎটা খুবই অন্ধকার এবং খুবই নেগেটিভ হবে জাতির জন্য রাজনৈতিক দলগুলোর এখানে ভূমিকা আছে সরকারের পাশাপাশি কারণ সমস্ত রাজনৈতিক দলকে এটা বোঝা উচিত যে জোর করে ক্ষমতায় গেলে এইবার আগের চেয়েও খারাপ পরিণতি হতে পারে সুতরাং আমি এই আহ্বান জানাব সব রাজনৈতিক দলের প্রতি ইনক্লুডিং জামাত ইসলামী যে আমাদের সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে সুষ্ঠু নির্বাচনে ভূমিকা রাখতে হবে এবং একটি সঠিক নির্বাচন জাতি হয় এই দায়িত্ববোধের পরিচয় দিতে হবে না হয় এ দেশকে উদ্ধার সঠিক পথে রাখার আর কোনো বিকল্প থাকবে না এবং এতে করে সকলেই আমরা সাফার করব কেউ যদি মনে করে যে করে ক্ষমতায় গেলেই বোধ সব শেষ হয়ে গেল আমি মনে করি এটা মারাত্মক ভুল রাজনৈতিক চিন্তা এবং সিদ্ধান্ত হবে আমি কয়েকটি জায়গায় তারা যে হামলা করছে এর সামান্য একটি নমুনা দিস ইজ নট দি অল কারণ সবটাই বের করে এনে এখানে আনা ইট নট পসিবল কিন্তু কয়েকটি নমুনার কথা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি কি দং সেখানে আছে এবং এটার একটা এখানে কিছু আমাদের ডকুমেন্টারিও আছে যেখানে যেখানে তাদের ঘটনা আছে এগুলো আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি বিভিন্ন পত্রিকা যেগুলো আসছে ঘটনাগুলি শুধু আমি উল্লেখ করছি কারণ আমি তো লম্বা করতে চাই না আপনাদেরকে ব্রিফিংটা দেওয়া হবে যেমন রোববার পঁচিশে জানুয়ারির দুপুরের যশোর দুই আসনে দাঁড়িপাল্লার পক্ষে ভোটের প্রচারণাকালে জামাতের নারী নেত্রীর উপর যুবদলের হামলা ও হেনস্থার ঘটনা ঘটেছে এতে দুইজন নারী আহত হয়েছেন জিজ্ঞাসা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কীর্তিপুর এলাকায় জামাত ইসলামীর উপজেলা মহিলা নেত্রীরা দাঁড়িপাল্লা পথীকে ভোট চাইতে গেলে উপজেলা যুবদলের সভাপতি আরাফাত রহমান কল্লোলের নেতৃত্বে সবুজ আহানাস সোহাগ সহ পনেরো বিশ জনের একটি দল জামাতের মহিলা কর্মীদের উপরে অতর্কিত হামলা করে করে আহত এবং মোবাইল ফোন নিয়ে নিয়ে যায় যায় সময় তারা মহিলাদের ফোনায় পঁচিশে জানুয়ারি রোববার দিকে জামাতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেলির পক্ষে জামাত ইসলামী ও তারা অঙ্গ সংগঠনের নারী নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছিলেন এ সময় এলাকার বিএনপির কয়েকজন নারী কর্মী প্রথমে তাদের বাধা দেন এবং হেনস্থা করেন পরে বিএনপির পুরুষ কর্মীরা গঠনস্থলে এসে জামাতের নারী কর্মীদের গ্রাম থেকে বের করে দেওয়ার চেষ্টা করেন এ সময় দাওয়াতি কার্যক্রমে অংশ নেওয়া নারীদের সঙ্গে অসহনমূলক আচরণ ও মারধরের অভিযোগ করেছেন জামাতের নেতাকর্মীরা খবর পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এ ঘটনায় জামাতের পাঁচজন নারী আহত হয়েছেন কুমিল্লা নির্বাচনী প্রচারণের সময় জামাতের নারী কর্মীদের প্রকাশ্যে গিরিদূরায় হেনস্থা করা হয় নারীদের হিজাব নায়কা খুলে নিয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় নারীদের কথা বলতে বাধা দেওয়া হচ্ছে অপমান করা হচ্ছে চলাফেরায় বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরে বিএনপি কর্মীদের দ্বারা জামাতের নারী কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে নারীদের প্রচারণা কার্যক্রমে বাধা দেওয়া হয় এবং শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় লালমন্ডিরহাটে জামাতের নারী কর্মীদের হিজাব নিয়ে টানাশ্রা করে এবং হুজব হিজাব খুলে নেয় ভোলা লাল লালমোহনে রমাগঞ্জ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে জামাতের নারী কর্মীরা গণপট ও সাংগঠনিক কার্যক্রমে অংশ নিতে ইউনেস বাড়িতে যান এ সময় স্থানীয় নুন নবীর ছেলে রুবেল তাদের সঙ্গে অশালীন আচরণ ও গালিগালাজ করে বেশি জানতে পারে এক নারী কর্মীর স্বামী ও রাজাদ বাজারের ব্যবসায়ী মোহাম্মদ জসীমউদ্দিন মোটোপানের রুবেলের সঙ্গে যোগাযোগ করলে তাকেও গালিগালাজ করে পরে রুবেল জসীম ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে তার উপর হামলা চালায় সন্ধ্যার দিকে বিএনপির কয়েকজন নেতাকর্মী বাজার এলাকায় জড়ো হন এক পর্যায়ে দশ দলীয় জন কর্মীদেরও হামলা চালানো হয় এতে বিডিপির বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির অন্তত পনেরোজন নেতাকর্মী গুরুতর আহত হন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে ভর্তি করা হয় অপরদিকে বলার চর পেছনে পছন্দের প্রার্থীর বিপক্ষে প্রচনা নির্বাচনে পচনা নামায় হাজার আব্বেগর নামে এক নারীকে মারধর করে গুরুতর আহত করেছেন স্থানীয় এক যুবদল নেতা শাহাবুদ্দিন এই সময় তাকে রক্ষা করতে গিয়ে এলে ওই নারীর নয় মাসের অন্তঃসত্ত্বা মেয়েকেও নির্মমভাবে মারধর ও পেটে লাথি মারা হয় এক পর্যায়ে শাহাবুদ্দিন ওই নারীর কান ছিঁড়ে স্বর্ণালঙ্কা নিয়ে যান এবং কার দিয়ে মাথায় আঘাত করলে তিনি ঘটনাস্থলেই হয়ে পড়েন পরে চিকিৎসক তার মাথায় ছটি সেলাই ও ছেড়ে যাওয়া কানে দুটি সেলাই দেন জামাত নান্তা নির্বাচনে কাজে না করতে পারে সেজন্য হুমকি দিয়েছেন বিএনপি নেত্রী ও বিএনপির এমপি প্রার্থীর স্ত্রী ও বিএনপির মানবাধিকার বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি অ্যাডভোকেট সৈয়দা আসিফ আসাফি পাপিয়া পাপিয়া তার বক্তব্যে বলেছেন মামনের উদ্দেশ্যে বলছি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন আগে জামাত ইসলামীর ছাত্রী সংস্থার কর্মীরা কেউ বাসা গেলে নয় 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 কল দিয়ে ধরিয়ে দেবেন যাতে বয়ান দেওয়ার সুযোগ না পান মেহেরপুর গহরপুর গ্রামে জামাতের নারী কর্মীদের হেনস্থার প্রতিবাদ করায় তিনজনকে মারধর করা হয় বোর্ড চাইতে গেলে স্থানীয় বিএনপি নেতা হায়দার নেতৃত্বে এই হামলা ও মারধোর করা হয় এর আগেও তারা একবার নির্বাচনের কাজে বাধা দিয়েছিলেন কেরানীগঞ্জে বিএনপি কর্মীদের হাতে জামাতের নারী কর্মীরা মারধরের শিকার হয়েছেন জামাতের এমপি প্রার্থীর পক্ষে নারী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনের প্রচারপত্র বিরি করেছিলেন তখন আরেক নারী কর্মী মোটোপনের দৃশ্য ধারণ করেছিলেন চেক সময় বিএনপির কিছু নেতাকর্মী বিডিও ধারণাকারী মুঠোফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন তখন অন্য নারী কর্মীরা বাধা দিলে তাদের ও ওড়না টেনে ছেড়ে ফেলা হয় এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা জামাতের নারী কর্মীদের লাথি ও কিলঘষি দেন এ ঘটনায় থানায় অভিযোগ করার পর ওসি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছিলেন কিন্তু কিছুই করা হয়নি এছাড়াও দেশে বিভিন্ন জায়গায় রাজনৈতিক সংঘর্ষে নারী কর্মীরা আহত হয়েছেন বাজার মুখে পড়েছেন কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেনি সাংবাদিক বন্ধুগণ এটি মাত্র কয়েকটি ঘটনা আমরা বিবৃত করলাম সারা দেশে এরকম অসংখ্য ঘটনা ঘটছে এবং এটা যেহেতু স্পর্শকাতর বেশি বলেই আমরা নারীদের ইস্যুটাকেই অগ্রাধিকার দিয়ে এখানে পেশ করেছি মূলত বহু জায়গায় অধিকাংশ কেন্দ্রেই ভোট কনসিচেন্সিতেই তারা হুমকি ধুমকি দিচ্ছে মারধর শুরু করেছে এবং কেন্দ্র নিয়ন্ত্রণ এবং দখল করার মহড়া দিচ্ছে প্রকাশ্যেই অনেক জায়গায় এটাই মনে হচ্ছে আজকে আমাদের প্রতিপক্ষ দলের একটা প্রধান স্ট্র্যাটেজি যে তারা জানে যে জনপ্রিয়তার দিক থেকে জনগণের রায় পাওয়ার সম্ভাবনা কম সুতরাং কেন্দ্র দখলেই জিতার জন্য তাদের অন্যতম প্রধান মাধ্যম এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ডটাকেই তারা অগ্রাধিকার দিয়ে নির্বাচনের সকল বিজয়ী তার আগ্রসর হচ্ছে এখানে আমাদের কথা খুবই স্পষ্ট যে নারী পুরুষ যাই হোক নির্বাচনের সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য সবাইকে চেষ্টা চালাইতে হবে এবং সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে নির্বাচনে যদি আঠারো চব্বিশ চোদ্দের মতো পুনরাবৃত্তি ঘটে তাহলে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না এদেশের মানুষ সেই নির্বাচনকে মেনে নেবে না এবং কেউ যদি এভাবে অন্যায়ভাবে ক্ষমাতে যাওয়ার চিন্তা করে তাদের সেটা দুঃস্বপ্ন হবে এবং জনগণ পুনরায় তাদেরকে প্রতিরোধ করবে এবং আন্দোলন সংগ্রাম করেই আবার সেটার প্রথম ঘটাবে আমরা এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ থেকে দেশকে রক্ষা করার জন্য প্রধান দায়িত্ব হচ্ছে সরকারের তারা এটা অধাবদ্ধ ওই জাতির কাছে একটা ফেয়ার ইলেকশন করবেন লেভেল ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড তারা তৈরি করবেন কিন্তু আমরা সেখানে ব্যাপক দুর্বলতা দেখছি আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করছি সরকারের ইলেকশন কমিশনের বিভিন্ন জায়গায় অনেক ডিসিএসপিরা প্রকাশ্যে পক্ষপাতিত করছেন আমরা সেগুলো দৃষ্টি আকর্ষণ করতেছি কিন্তু ইলেকশন কমিশন এবং সরকার এখানে খুবই দুর্বলতা প্রদর্শন করছেন তেমন কর্ণপাত করছেন না হয় সরকারের বা ইলেকশন কমিশনের একটা সুষ্ঠু নির্বাচন করার কোনো ক্ষমতা নাই অথবা তারা ইচ্ছাকৃতভাবেই ওয়ান সাইডেড হয়ে একদিকে হেলে পড়েছেন যেটা এই পুরা নির্বাচনকে প্রশ্নবোধক করবে এবং এক জটিল পরিণতির দিকে দেশকে নিয়ে যাবে আমরা সেক্ষেত্রে সময় থাকতে সজাগ হওয়ার জন্যে এবং সঠিক ভূমিকা পালনের জন্য সকলকে আমরা অনুরোধ জানাচ্ছি নারীদের উপরে এই অত্যাচারের এবং নারীদের কাজে বাধা দেওয়ার এবং হামলার প্রতিবাদে আমরা আমাদের যে নারী সংগঠন আছে সেই নারী সংগঠনের উদ্যোগে আগামী একত্রিশ তারিখ আমরা একটা প্রতিবাদ নারী সমাবেশ করব সরার দি সকাল সাড়ে দশটা এই প্রতিবাদ সমাবেশ শুরু হবে এবং এই প্রথমবার বলা যায় আমাদের নারীদের বাধ্য হয়ে আমাদের নারী সংগঠনের কর্মীরা প্রকাশ্যে এসে এটার প্রতিবাদে তারা এই সমাবেশ করবে যদি তাতেও সমস্যার সমাধান না হয় তাহলে আমাদের মহিলাদের পক্ষ থেকেও আরও ব্যাপক কর্মসূচি থাকবে আর দশ দলীয় এগারো দলীয় যে জোট আছে এই জোটের পক্ষ থেকেও আমরা মাঠে বড়ো ধরনের কর্মসূচি দিতে আমরা বাধ্য হব আপাতত আমরা আমাদের মহিলার সমাবেশের কর্মসূচিটা আমরা ঘোষণা করছি যাতে করে সরকারের দৃষ্টি আকর্ষণ হয় এবং প্রতিপক্ষেরও আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই কারণ তাদেরও সংযত হওয়ার এবং আচরণবিধি মেনে চলার বিষয়টি আছে অন্যথায় এই জাতি যা করণীয় সেটা করবে ইনশাআল্লাহ